মনে হচ্ছে তুমি সংসার করবা যে সংসার করবে তারই তো পছন্দ না যাও যাও ডাইরেক্ট কি বলি দাও গা মেয়েদের ছেলেকে পছন্দ করছে না বসেন ভাই বসেন একটা শুভ দিন পাওয়া গেছে থাক আর দিন দিন দেখতে হবে না ছেলে কালো তো মেয়ে তো পছন্দ করছে না আপনারা এখন আসতে পারেন ভাই মেয়েকে একবার বুঝে দেখবো হতো না আব্বা চলেন ভালো আছেন বিটি হ্যাঁ বন্ধু ভালো আছি তুই বাইরে থেকে কবে আসলি তাই দেখেন বেটি এক সপ্তাহ হলে আসা আই টন্ডি বাস তুইও তো বিটির সাথে বসে চাট্টি খেয়েলি এক সপ্তাহ হয়ে গেল বাড়ি আসা একদিন ফোন করিসনি আমাদের কথা ভুলে গেছে নাকি আরে না না ভুলো কেনে এমনি করা হয়নি মা কোথায় গেছে দাদি ওই পরে জমি পড়ে গেল না তাই দেখতে গেছে ভাই এবার বি কার লেগে বাড়ি আসলি নাকি আরে না না এমনি একটা কথা বলবো জমি না হ্যাঁ বলো এ ধারে রিমর্থটি মাস হয়ে গেল পিশা দিতে আর কথা কিছু ভাবছি নাকি হ্যাঁ বুড়ির আপনার ছেলে কুজছে তো সেইরকম ছেলে পাচ্ছেনি অত ছেলে কোঁজার দরকার কি আমাদের টনির সাথে ভিটা দিতে না এটা তুমি কি বললে না আমি কালো ভুত কাবি করবো কালো কিসে রে তোর তো একবার বিয়ে হয়েছিল তুই আমার আয় বড়ো ছেলে পাবি নাকি আই বড়ো ছেলে না পারলেও কলকাতার মতো কালো এই ছেলেকেপি করব না কি বলো তিনি দাদি সবার সামনে আমাকে এই গেম মন করতে ভালো লাগে কতবার বলেছি আমি তোমাকে করবো না তারপরে মেয়ে দেখলে বিজ্ঞতা শুরু দাও করতেও রে বাড়িতে কাল কি বেঙ্গলি চলে যাবো